যে কথাগুলো আগেও বলেছেন আজকে তো আট দিন না নদিন হলো আগে আজকে কদিন হলো আট দিন দিন হলো আট দিন হয়ে গেল ওনারা বিচার চাইছেন তামান্নার বিচার চাইছেন তামান্নার বিচার কি করে হবে ওনারা চব্বিশ জনের নাম দিয়েছেন তার মধ্যে নজনকে গ্রেপ্তার করা হয়েছে সবাইকে যদি গ্রেপ্তারও না করে এই চব্বিশ জনকে ডেকে তো কথা বলে তাদের কথার মধ্য থেকে যা পেত তার ভিত্তিতে আরও কিছু গ্রেপ্তার করতে পারতো মূল আসামি তো গ্রেপ্তার হয়নি মূল আসামি তো গ্রেপ্তার করতে হবে সে নাকি নেই সে যেখানেই থাকে না কেন পৃথিবীর মধ্যেই তো আছে সে তো যদি পশ্চিমবাংলায় না থাকে ভারতের মধ্যেই আছে তাহলে তাকে তো ধরার ব্যবস্থা করা উচিত সে তো করছে না অর্থাৎ এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে মোলান্দি গ্রামে মানুষ তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই পরিবারটা ঘুমোতে পারছে না রাত্রিবেলা ঘুমোতে পারছে না কারণ যে ওরা শাসাচ্ছে দেখে নেব এই দেখে নেব কথাটা বলার মধ্যে যারা বলছে তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না যারাই দেখে নেব বলবে তাদের গ্রেপ্তার করা উচিত দেখে নেব মানে তো সে তো শয়তানদের সঙ্গে আছে অমানুষদের সঙ্গে আছে মানুষের মতো দেখতে হলেই সবাই মানুষ হয় না মানুষের মতো দেখতে হলে সবাই যদি মানুষ হতো তাহলে অমানুষ কাকে বলে তাহলে অমানুষ কাকে বলে এই অমানুষদের ধরা উচিত দলের তরফ থেকে কি আশ্বাস দিলেন আমরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে রাজ্য বামফ্রন্টের ডেলিগেশন আমরা বলেছি আপনাদের কথা আমরা প্রচার করব আপনাদের পাশে আমরা থাকব এবং আপনারা যে বিচারের জন্য দাবি করছেন সেই বিচারের দাবি আমরাও বৃহত্তর ক্ষেত্রে তুলে ধরব আজকেও বোমা উদ্ধার হলো হ্যাঁ এই বোমা উদ্ধার তো আগে থেকেই করতে পারতো আবার পুলিশ নাকি এখন বলছে বোমা উদ্ধার করে আমাদেরকে খবর দেওয়া উচিত ছিল পুলিশের দায়িত্ব তো বোমাগুলো উদ্ধার করা পুলিশ বোমা উদ্ধার করলো না আর সেই বোমা উদ্ধার যারা করলো তাদের দোষ দেওয়া হচ্ছে কেন বোমা উদ্ধার করলো এতে তো খুব খারাপ জিনিস ইঙ্গিত করছে স্থানীয় বাসিন্দারা বোমাগুলি খুঁজে পেলেন অথচ পুলিশ খুঁজে পেলো না হ্যাঁ পুলিশের যা দায়িত্ব পুলিশ সেই দায়িত্ব পালন করেনি বলেই গ্রামের মানুষ বারবার বলছে গ্রামের মানুষ আজকে গত আট দিন ধরে বলে যাচ্ছে কিন্তু পুলিশ শুনছে না বেলা বলেছে মোলান্দি গ্রামের কিছু মানুষ তো আগে থেকেই বলেছে দুটো বস্তা সকেট বোমা এখানে এসছে দুটো বস্তা সকেট বোমা এসছে এটা গ্রামের মানুষ বলছে পুলিশ সেটা যদি অনুসন্ধান করত সার্চ করত সার্চ করার মতো করে সার্চ করত তাহলে পর সেটা নিশ্চয়ই পাওয়া যেত আবার গ্রামের মানুষ সেগুলো খুঁজে বার করলো এখানে পাটের চাষ ভালো